So welcome to my YouTube channel D J Swaraj ব্লগে। তো এখানে আমাদের এবারে প্রিয় বিধায়ক শ্রী সুকান্ত পাল মহাশয় উনি বক্তব্য রাখবেন, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের সামনে এখন আমাদের প্রিয় বিধায়ক বক্তব্য রাখছে।
নমস্কার। শুভ মহালয়ার পূর্ণ লগ্নে ধাইপুর তরুণ সংঘের পরিচালনায় সাতান্নতম পঞ্চান্নতম দুর্গোৎসবের শুভ সূচনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে করলেন। আমরা সবাই উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলন করে সকলের মঙ্গল প্রার্থনা করলাম। যেহেতু আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সাথে সাথে ধাইপুর তরুণ সংঘ কিছু মানুষের কাছে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য বস্ত্র উপহার প্রদানের একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, তাই আমরা মঞ্চে অনেক অতিথি থাকলেও আমরা সবাই বক্তব্য অনেক দীর্ঘায়িত করে যে মানুষরা এসেছেন তাদের অনেকটা বিলম্ব করব না। তাই শুধু আনুষ্ঠানিক পর্বে আমি একটু একটি কথা বলে আমি উদ্যোক্তাদের অনুরোধ করব বস্ত্র উপহার প্রদানের অনুষ্ঠান চালুর জন্য। প্রতি বছরই আমরা এই দুর্গাপুজো উপলক্ষে এই প্রাঙ্গণে আমরা উপস্থিত হই। এবারে প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়ে যখন জলস্তর, বন্যার জলস্তর নামতে অনেকটা দেরি হচ্ছিল, আমরা আমাদের এই অঞ্চলেরই ফলিয়া, শিয়াগড়ি, ভাতেগড়ি এলাকায় যখন জলমগ্ন ছিল, আমরা চেষ্টা করছিলাম পাম্প মেশিন বসিয়েও যাতে দ্রুততার সঙ্গে জল নামানো যায়, মানুষকে স্বাভাবিক জীবনে ফিরে আনা যায়। আমরা অনেকটাই এখন স্বাভাবিক হওয়ার পথে, কিন্তু আমাদের কৃষিকার্য থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে অনেক কিছুই যে ক্ষয়ক্ষতি হয়েছে, হয়তো কোনো কিছু দিয়েই তার পরিপূরণ করা সম্ভব নয়। তবুও মানুষ দুঃখ থাকলেও, কষ্ট থাকলেও, বেদনা থাকলেও উৎসবকে আঁকড়ে ধরে আনন্দ খোঁজার চেষ্টা করে। তাই দুর্গাপুজো শুধুমাত্র একটা পুজোর উৎসব নয়, দুর্গাপুজোকে সামনে রেখে লক্ষ লক্ষ বাঙালিরা, লক্ষ লক্ষ মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য তারা এই দুর্গাপূজার এই উৎসবের দিনগুলির দিকে তাকিয়ে থাকে। তাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি, দুর্যোগ বিপর্যয় পরাস্ত করে আমরা যখন এগিয়ে চলেছি, পুজোর কথা কটা দিন যেন ভালো কাটে সকলের, সকলে যেন আনন্দে ঘোরাঘুরি করতে পারে, সকলে যেন আবারও বিভিন্ন প্যান্ডেলগুলিতে ঠাকুর দর্শনের জন্য বেরোতে পারে। এখন তো আমরা অনেক আগে থেকে পূর্বাভাস পাই, কবে থেকে নিম্নচাপ হবে, কত শতাংশ বৃষ্টিপাত হতে পারে। সেই আবহাওয়ার পূর্বাভাসে কখনো কখনো আমাদের কাছে একটা বিষাদের ছায়া নিয়ে আসে। কিন্তু আমরা যখন কোনো উৎসব প্রাঙ্গণে উপস্থিত হই, আমাদের মনের জোর এতটাই থাকে যে আমরা দুর্যোগকে কাটিয়েও আমরা আমাদের উৎসবে থাকতে পারি। যাই হোক, আমি আমার কথা বাড়াবো না। একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করেছেন, আবার একদিকে পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে প্রশাসনের মধ্য দিয়ে আপনাদের হাতে এই পুজো যাতে ভালোভাবে সংগঠিত করতে পারে তার জন্য পঁচাশি হাজার টাকার চেকও তিনি পাঠিয়েছেন। আমরা এই মঞ্চ থেকে সেই চেক তুলে দেব। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই। রাজ্যে হাজার হাজার এই পুজোগুলো শুধু এটা আর্থিক অনুদান নয়, দেখুন একটা পুজোর সঙ্গে জড়িত কত কিছু। আমি যে মাইকে বলছি, এই মাইকম্যান যারা মাইকের বিজনেস করে, যে আলোর সামনে দাঁড়িয়ে আছি যারা আলোর কাজ করে, যে মঞ্চে বা প্যান্ডেলে দাঁড়িয়ে আছি যারা প্যান্ডেলের কাজ করে, যারা ঠাকুর তৈরি করেন, আবার এই পুজো প্রাঙ্গণের পাশে দেখবেন কেউ ফুচকা নিয়ে, কেউ ঘুগনি নিয়ে বসেছেন, আবার কেউ ঠাকুর দেখতে যাচ্ছেন গাড়ি ভাড়া করে। সমস্ত কিছুটাই একটা মানুষের কাছে সেই অর্থ কিন্তু চলে যাচ্ছে। ফলে রাজ্যের এই উৎসবের উৎসবকে সামনে রেখে বিগত বছরের পরিসংখ্যান যদি দেখা যায়, কয়েক হাজার কোটি টাকার ট্রানজাকশন হয় এই পুজোকে সামনে রেখে, এবং অনেক মানুষ এই পুজোর দু তিন মাসের কাজের মধ্য দিয়ে এই বছরের অনেকটা সময় তারা কাটিয়ে নেয়।
তাই আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করি, বাংলার সবচেয়ে বড় উৎসব এই দুর্গোৎসব, এই পুজোকে সামনে রেখে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা যেন পূর্ণতা পায়। মঞ্চে সভাপতি মেহবুব আলী আছে, বিডিও পিন্টু বিডিও সাহেব পিন্টু ঘরামি মহোদয়, ওসি জয়পুর সুমন্ত দাস, সহসভাপতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষরা আছে, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সদস্য সদস্যরা, এই তরুণ সংঘের আমাদের যারা সংগঠক আয়োজক দীনবন্ধু দা, রঞ্জিতা থেকে শুরু করে নুপুর থেকে শুরু করে সবাই, জয়েন্ট বিডিও আছেন, জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী যারা উপস্থিত আছেন, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনাদের জন্য মায়ের কাছেই প্রার্থনা করি পুজোর কটা দিন আপনাদের সবার ভালো কাটুক এবং আগামী দিনগুলো আপনাদের সবার ভালো হোক, এই কামনা করে আমার কয়েকটি কথা শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ প্রিয় বিধায়ক মাননীয় শ্রী সুকান্ত কুমার পাল মহাশয়কে।